তাত্ত্বের কাগজে লেখা গল্প নয় সময়ের কলমে আঁকা এক চুক্তি যা বদলাতে চাইল নিজের চোখেই সেটা পড়তে হয় পালালে ছায়ার মতো পিছনায় আর মেনে নিলে সে কল খুলে আকাশ দেখায় তোমার তাক দিরে আমি আছি কিনা সেটা আমি জানি না এখন তুমি যদি বলো আমি তোমার তাক দিরে আছি তাহলে আমার সেই ঠিকানার নাম হয়ে যাবে তুমি হ্যালো গাইস কেমন আছেন সবাই আশা করছি প্রত্যেকেই ভালো আছেন গাইস নতুন ভিডিওতে আপনাদের সকলকেই স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে আমরা দেখব বাংলা নাটকের সব দিক দিয়ে পারফেক্ট অ্যাক্টর নির্জন না হলে টিকটক সহ শর্ট প্ল্যাটফর্মে দু হাজার পঁচিশ রাতারতে ভাইরাল হওয়া ডায়লগের দ্বিতীয় পর্ব জানো তো অনেক মিস করি আমি প্রতিদিন মিস করি কি তুই তুই বাংলাদেশে চলে তবে বাংলার ছেলে তো বাংলাতেই থাকবে না এতে অবাক হবার কি আছে ও ম্যাডাম তোমার কি মনে হয় কি করি আমি প্রফেশন কি আমার কি বললাম গ্যাংস্টার এক্সাক্টলি সুতরাং গাইস আমাদের সাথে আপনিও বাংলা নাটকের সিগমা অ্যান্ড অ্যাটিটিউড কিং নির্জন না হইলে রিসেন্টলি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়া সব ডায়লগ একসাথে এক ভিডিওতে দেখে উপভোগ করতে চাইলে সম্পূর্ণ ভিডিওটি দেখার বিশেষ অনুরোধ রইল কেননা শেষের ডায়লগুলো শুনলে কখনো আপনার মন খারাপের কারণ হবে আবার কখনও অ্যাটিটিউড ফিল এনে দিবে তোর রাস্তার আমার রাস্তার মাঝখানে মানুষ আর অমানুষের বড় একটা দেয়াল আছে সেদিন তোর জবানের আগে আমার ট্রিগার চলবে আমি মেবি আমার লাইফের সবচেয়ে ভ্যালুয়েবল কাউকে হারাই ফেলতেছি খোদার বান্দা খোদাই খাওয়াইছে খোদাই বাঁচাইছে নিজেরে খোদা ভাবিস না খোদা ছাড় দেয় কিন্তু ছাইরা দেয় না তো গাইস ভিডিওর একদম শুরুতেই থাকছে নির্জনের রিসেন্টলি রিলিজ হওয়া তাকদিন নাটকের একটি ডায়লগ হেরো কাকে বলতেছো আপনারেই বলতেছি এমন লাফাইতে থাকলে বেশি দিন টিকবেন না কোথায় আছে না পিপিলিকার ডানা গজাই মরিবাত্তরে বেশি উড়লে আগুনে পুরো ছাই হয়ে যাবে যে পিপিলিকা আগুনে ডানা মেলে ভাই সে কিন্তু আগে বুঝে না আগুনটা কার হাতে আছে তো সাবধানে থাকো আগুনটা আবার এদিক ওদিক লেগে গেলে পরে তো আবার নিজেই সামলাতে পারবে না ভাই বর্তমান সময়ে এক জেনারেশনের মাঝে যতগুলো অ্যাক্টর আছে আমি মনে করি এদের মধ্যে নির্জন নহল সবার সারা কেননা তার ডায়লগ ডেলিভারি পুরাই আগুন ব্রো বাংলায় আমার ধান্দা চলে আমরা নতুন আমদানি ভাই চোখ খুলা দেখ আমরা সলিড খানদানি এ তুই কোন ঘাটের মাল তুই কোন ঘাটের পানিয়া আমার এক শটেই খাতাম তোরে পরাবো জামদানি তোর হোমিজ আমার পাঙ্খা আমার গানে নেয় ফিল তো মাইন্ড করিস না নে ক্যান্ডি খাচ্ছি তো যাই হোক গাই এরপরে থাকছে নির্জনের দু হাজার পঁচিশে সবচেয়ে বেশি আলোচিত নাটক অভিমান নাটকের একটি ডায়লগ মিন ভাই তোমার মতো ছেলে হ্যাঁ কি টার্গেট করছি আমি আপনার টাকা অবভিয়াসলি তা তো কি আপনার হয়তো আমার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে ধারণা নেই স্যার আপনাদের মতো সোকল বিজনেসম্যান আমার বাবার অফিসের লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে এই ডায়লগটা শুনে মনে হচ্ছে এটা এটা শুধু না অ্যাটিটিউড স্টেটমেন্ট একজন মানুষ নিজের উপর কতটা কনফিডেন্ট হলে এমন কথা বলতে পারে এরপরে থাকছে নিজনের টাকা নিয়ে একটি বাস্তবমুখী মুখী ডায়লগ শুনতো একটা কথা বলি শেষে টাকাই কাজে লাগে আর আজকে না হয় কালকে টাকা তো তোরে কামাইতেই হবে পকেটে নোট না থাকলে না কেউ পাশে থাকে না এমনকি তোর কাছের হ্যাঁ ভাই এটা একদম ঠিক পকেট গরম তো দুনিয়া নরম সো টাকা কামাও এনিওয়ে গাইস এরপরে দেখবেন মায়া নাটক থেকে একটি ইউনিক অ্যাটিটিউড ডায়লগ হাই রে কাকা দেখি ভদ্রভাবে বলতেছি কারণ আজকাল একটু ভদ্র হওয়ার চেষ্টা করতেছি নাইলে ছেলে কিন্তু একটাও আমরা খুব ভদ্র না কাকা ডায়লগ ডেলিভারিটা একদম কিলার লেভেলের ছিল এছাড়াও তার কিন্তু ইমোশনাল সব মারাত্মক ডায়লগে অডিয়েন্স হার্টের সাথে কানেক্ট করে নেয় এই দুনিয়ায় কারো উপর মায়া চলে এলে তাকে আর কোনোদিন মন থেকে মুছে যায় না তবে তার থেকে আঘাত এলে ভালোবাসার আড়ালে লুকিয়ে পড়া যায় বিশেষ করে ইমোশনাল সিনের পাশাপাশি তার নাটকের গল্পে একটা সাউথ ইন্ডিয়ান মুভির ভাইব থাকে তবে আমি বিশ্বাস করি যে জীবনে টাকা দিয়ে সুখ কেনা যায় না ঠিক যদি না সেই সুখ তকতিরে লেখা থাকে তো যাই হোক থাকছে নির্জন ও আরোহী জুটির এজেন্ট নূর নাটকের একটি অ্যাটিটিউড ডায়লগ ওদের গায়ে যদি একটা আচরও লাগে আমি তোকে খুঁজে বের করব সেদিন তোর আমার সাথে কেন দেখা হয়েছিল সেই আফসোস করা ছাড়া তোর আর কিচ্ছু করার না এছাড়াও নির্জন ও আরোহী জুটির আরো জনপ্রিয় বেশ কিছু ডায়লগ রয়েছে আব্বা আমার বিয়ে ঠিক করছে চিন্তা না তোর কবুল বলার এক মুহূর্ত আগে হইলো তোরে নিয়ে পালায় চলে যাব তাই পালায় কোথায় যাব চল কবরের নোট থাকলে দুনিয়ার সব দরজা খোলা থাকে এমনকি সে যেন বলে না মরে নাটকের ডায়লগ গুলো শুনলে গায়ে কাটা দিয়ে ওঠে প্রবলেম তোমার থাকবে প্রবলেম তো তোমার ক্যারেক্টারে আর আমার লাকের প্রবলেম যে তোমার মতো একটা মেয়েকে ভালোবাসে তো যাই হোক গাইস এরপরে থাকছে নির্জনের সুইট টিনি নাটকের একটি অ্যাটিটিউড ডায়লগ আর সাবধানে থাকিস সবাই এখন আমরাই ট্রেন্ডে পিছে হাজারটা মানুষ লাগিয়ে আছে কখন কি হবে বলা যায় না ডায়লগ ডেলিভারি পারফেক্ট এক্সপ্রেশন পারফেক্ট একদম কমপ্লিট অ্যাটিটিউড মুভমেন্ট তো যাই হোক গাইস এরপরে থাকছে হাইনা নাটকের একটি ডায়লগ এই যে রাস্তা ধরে যে এভাবে সিগারেট খাচ্ছেন আপনার কি লজ্জা শরম কিছু নাই আবার বেহার মতো সেই দু অন্যের মুখের দিক মারছেন আপনার জন্য যার ফুসফুসটা নষ্ট হলো সে দাভার কে নেবে আরে আপা এই দুঃখ দুই যদি আপনার ফুসফুস নষ্ট হয় তাহলে আমার বন্ধু তো ফুসফুসই নাই আর আপনার কি ফুসফুস আছে নাকি নাই কমেন্টে জানাবেন খোদার বান্দা কত দূর যাব খোদারই ডিসাইড করতে দে বাকি তুই সময় আসলে দেখে নিস ব্রো ডায়লগ ডেলিভারিতে কণ্ঠের জোরে বোঝা গেল সে হেরে যাওয়ার পাত্র নয় তো যাই হোক গাইস এরপরে দেখবেন নির্জনের প্রিয় মানুষকে হারানোর পর একটি কলিজা কাপানো ইমোশনাল ডায়লগ চলে যাচ্ছি আমি এই শহর ছেড়ে বহু দূরে এমনিতেও এই শহরেই আপন বলতে তেমন কেউ নেই আমার আসলে সময়ের ব্যবধানে প্রিয় মানুষটি হারিয়ে গেলেও তার রেখে যাওয়া অভ্যাস স্মৃতি আর যত্নে ভালোবাসা সব হৃদয়ের এক কোণে থেকে যায় যা সারা জীবন বয়ে বেড়াতে হয়। আর হ্যাঁ আমি ওর কিছুই না। আমাদের মাঝে কিছুই নেই। এই সবটাই ছিল অভিনয় আর এই অভিনয়ের শেষটাও আমি লিখে দিয়ে যাচ্ছি। চলে যাচ্ছি আমি। যদি কোনো ভুল করে থাকি পাফ করবেন সবাই। ভালো থেকো। তো যাই হোক গাইস এরপরে দেখবেন লাভ ট্র্যাঙ্গেল নাটকের মাথা নষ্ট করা একটি অ্যাটিটিউড ডায়লগ যেই পাতে খাই ওই পাতে আমি থুকি না ভাই নেমো খারাপ এই দুনিয়ার মানুষগুলো হইতে পারে আমি না এ যা শালা হাওয়াস তো দে সব রকম ইনফেক্ট বেশি অ্যাটিটিউডের সেরা ডেফিনেশন পাওয়া যায় শুধু নির্জনের নাটক দেখে ক্যান উই লাইক বি কেন এমনি যত ভুল এক সময় নির্জন আর নাজিয়া নাটকগুলো ইউটিউবে ট্রেন্ডিং এ থাকতো তবে কোনো এক অজানায় এই জুটি ভেঙে যায় তো যাই হোক আপনারা কারা কারা নির্জন আর নাজিয়াকে দেব শুভশ্রীর মতো আবারও একসাথে দেখতে চান কমেন্টে জানাবেন সমস্যা কি মানুষ না তুই মেয়েরা তোর জন্য কাঁদবে জীবনে এমন কিছু করতে হবে শুধু মেয়ের আনা মেয়ের বাবা মা সহ মেয়ের চোদ্দ কাঁদবে তো যাই হোক এরপরে দেখবেন ছায়া নাটকের একটি ডায়লগ আর আমার বাবা মা যার সাথে বিয়ে ঠিক করছে সে এক লাখ টাকার উপরে স্যালারি লাখ টাকার জামার জন্য চলে গেছিলি না এখন মানে একটা বুলেটের দাম দশ লাখ টাকা নির্জন মানে ইউনিক কিছু তার অভিনয় ইয়াং জেনারেশনকে মুগ্ধ করে তিনি সবার থেকে একটু ব্যতিক্রমী অভিনয় করেন বলে তিনি আমারও পছন্দের অভিনেতা নির্জন আপনার পছন্দের অভিনেতা হলে কমেন্টে নির্জন লিখবেন গুরু আওয়াজ নিচ্ছে পটল পটলাম এটা রাখ নাইলে পটল তুললে তোর খরচায় খুঁজা পাবি না কাক তো যাই হোক এরপরে দেখবেন নির্জনের ইন্দ্রজল নাটক থেকে বাবাকে নিয়ে একটি অ্যাটিটিউড ডায়লগ আর আমার বাপের দিকে সেকেন্ড টাইম কেউ হাত বাড়ানোর চেষ্টা করলেও তার নিঃশ্বাস এক সেকেন্ডের বেশি দুই সেকেন্ড ঠিক থাকতো এবারের মতো জানে বাক্স দিলাম পরের বার আর ছাড় পাবি না তো যাইহোক গাইস এই ছিল মূলত নির্জন না হলে টিকটক সহ বিভিন্ন শর্ট প্ল্যাটফর্ম কাঁপানো রাতারাতি ভাইরাল হওয়া কিছু ডায়লগ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন অ্যান্ড পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেলাইকনটি অলে সেট করে রাখবেন আর কারা কারা নির্জনের ফ্যান আছেন কমেন্টে সারা দেন